পাঞ্জাবের একদম দিশাহীন ক্রিকেট, এক কথায় বলতে পারেন এমন নিম্ন শ্রেণীর ক্রিকেট এর আগে পাঞ্জাব হয়তো কোনোদিন খেলেনি। কিন্তু শেষ দিকে প্রীতি জিন্তাকে কিছুটা আশা জাগিয়েছিল পাঞ্জাব, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। শেষ পর্যন্ত হারই মিলল পাঞ্জাবের কপালে। বলা যেত রাজস্থানের সহজ জয়, কিন্তু ম্যাচের শেষ মুহূর্তে ম্যাচ হয়ে দাঁড়ায় চূড়ান্ত ক্লোজ। এই মাঠেই গত ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলেছিল পাঞ্জাব কিংস। শশাঙ্ক সিং ও আশুতোষ শর্মার অনবদ্য লড়াইয়ে পাঞ্জাবকে জেতাতে পারেনি। মাত্র দুই রানে হেরেছিল পাঞ্জাব কিংস। কিন্তু এদিনও ছিল বোলারদেরই লড়াই। শেষ মুহূর্ত অবধি চোয়াল চাপা লড়াইয়েও জয় এলো না। গত ম্যাচের ধাক্কা কাটিয়ে জয়ের রাস্তায় ফিরল পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রাজস্থান রয়্যালস। এক বল বাকি থাকতে তিন উইকেট হারিয়ে রুদ্ধশ্বাস জয় পেল রাজস্থান। অব্যাহত অস্ত্র রাজস্থান রয়্যালসের শিবিরে শিমরন হিটমায়ার। এবার তার ছিল সঞ্জু স্যামসন, রিয়ান পরাগ এত ভালো খেলেছিল যে তিনি ব্যাট করার সুযোগই পাচ্ছিলেন না। প্রয়োজনের সময় ঠিক নিজের স্নায়ু চাপ সামলে দলকে জয়ের সীমানা পার করলেন। এদিন টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসন। শিখর ধাওয়ানের চোট থাকায় পাঞ্জাবকে নেতৃত্ব দেন স্যাম কারান। গা ছাড়া ব্যাটিংয়ের মাত্র একশো সাতচল্লিশ রান তোলে পাঞ্জাব। শেষ দিকে লিয়াম লিভিংস্টোন ও আশুতোষ শর্মা ইম্প্যাক্ট হিসেবে নেমে এই অবধি পৌঁছে দেন পাঞ্জাবকে। এই একশো আটচল্লিশ রান তাড়া করতে নেমে শুরু থেকে দুর্দান্ত খেলছিলেন রাজস্থান। যদিও অতিরিক্ত তাড়াহুড়ো করতে গিয়ে পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে যায় রাজস্থান। এরপর তাদের জয় ছিল শুধু সময়ের অপেক্ষা। শেষ দিকে একটা রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি হবে এটাই আশা ছিল সকলের। উনিশতম ওভারে জোড়া উইকেট নেন stand in captain Sam Curran. Match ফের পাঞ্জাবের দিকে চলে আসে। শেষ ওভারে রাজস্থানের লক্ষ্য দাঁড়ায় দশ রান। স্ট্রাইকে ছিলেন শিমরন হিটমায়ার আর বোলিংয়ে ছিলেন অর্শদীপ সিং। এমন পরিস্থিতিতে ম্যাচ জেতানোর ইতিহাস রয়েছে তার। আবারও একটা অবিশ্বাস্য ওভারে ম্যাচ জেতাতে পারবেন? পাঞ্জাব শিবিরে সেই ভরসা জমতে শুরু করে। তবে তৃতীয় বলেই ছয় মেরে চাপ হালকা করে নেন শিমরন হিটমায়ার। উল্টো দিকে কেশব মহারাজ স্ট্রাইকে থাকায় সিঙ্গেল নিচ্ছিলেন না তিনি। পরের বলে ডাবল রান নেন। পঞ্চম বলে ছয় মেরে ম্যাচ ফিনিশ করেন হিটমায়ার।